এই মুহূর্তে সব থেকে বড় খবর উঠে আসছে, জলঙ্গিতে বাথরুমের চেম্বার থেকে উদ্ধার এক যুবকের দেহ। ওই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জলঙ্গি থানার ফরিদপুর কাটাডাড়া এলাকায়। বাড়ি থেকে ঢিলছুড়া দূরত্বে একটি নতুন বাড়ি তৈরি হচ্ছে, আর সেই বাড়ির চেম্বারে মৃত অবস্থায় রনি শেখ, বয়স 22 বছরে, পড়ে থাকতে দেখা যায়। স্থানীয় সূত্রে আরও জানা যায়, সন্ধ্যার সময় বাড়িতেই ছিলেন, তারপর হঠাৎই জানতে পারেন যে চেম্বারে পড়ে আছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী সহ ডোমকল এসডিপিও। রনিকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যায়। খুন না অন্য কিছু, তার তদন্ত শুরু করেছে জলঙ্গি থানার পুলিশ। ওই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। আচমকাই মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছে না পরিবার। Bureau report, Domkal MK TV.
দেখে ওই ঘরে থাকবে, ওখানে গেছে। তারপরে বলছে যে কে মরেছে, কে মরেছে। আমি ছুটে এসে দেখছি আমার ছেলে, আমার ছেলে বাড়িতে আমি রেখে গেছি। আমার ছেলে আমার ছেলে বয়স 22-23 হবে।
বয়স কত আপনার ছেলের?
আমার হ্যাঁ, বিয়ে করেছে, একটা মেয়ে আমার ছেলে গো।
বিয়ে করেছে?
আমার ছেলে একটা মেয়ে।
তাহলে এরকম ঘটনা কি কেন ঘটলো?
আমার ছেলে একটা মেয়ে। আমার ছেলেকে কে লেগেছে গো? আমার ছেলে কে লেগেছে? আমার ছেলে ওখানে কোনোদিন যায় না।
ওই বাড়িতে কি করতে গিয়েছিল ওখানটায় চেম্বারের কাছে?
আমার ছেলে আমার আমার ছেলে কোনোদিন যায় না ওখানে।
চেম্বারের কাছে গিয়েছিল, চেম্বারে?
আমার ছেলে কোনোদিন না।
ওটা কার বাড়ি? ওটা নতুন বাড়িটা কার?
আমার ছেলে তুজামে যাওয়াই গেছে, তুজাম করাছে। আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ গো।
আপনার ছেলের নাম?
আমার ছেলেরা মনিরুল ইসলাম, মনিরুল ইসলাম, মনিরুল ইসলাম।
আমার বাড়ি হচ্ছে টিকবড়ে ওই ভিতরে পাড়ায়। আমি ভাদের পাড়ায় শুনলাম যে ফুলপাড়া একটা মার্ডার হলো, তাই শুনলাম। তাই এসে দেখছি গ্যাঞ্জাম অনেক, আমি যেতে পারিনি ওখানে, তাই বাইরে থেকে দেখে আসলাম। এই আমি ওনাকে দেখিনি এখানে।
হুম।
আমি এসে দেখলাম গ্রামে এখানে মানুষ আছে, তাই দেখলাম মারা গেছে, এটাই শুনলাম। শুনলাম চেম্বার পড়ে আছে, এটা বলতে পারবো না। আমি মাত্র আসলাম,
মানে ঘটনার তো কোথায় করে হয়েছে ওটা?
হ্যাঁ, ঘটনা শুনে আমি ছুটে আসলাম। টিকর ব্রেক কাটার বলছে এটা পার্শ্বে।
আপনার নাম?
আমার নাম শাউলিল্লা বিশ্বাস।
আমরা শুনলাম যে একটা সোপ ট্যাঙ্কে একজন পড়ে আছে, এটা শুনে আমরা সবাই আসছি। ওখান থেকে আমার বাড়ি 200 মিটার দূর হবে। আসলাম, এসে দেখছি মরাটা ওর মধ্যে পড়ে আছে। কেউ ঢুকতে দিল না তো, হ্যাঁ ঢুকতে হবে না তা বললো। কিন্তু আমি বললাম যে দেখি একটা বাঁশ দিই, আমি ঢুকে দিইনি তা বলে কে ঢুকলাম, ঢুকে দেখছি হ্যাঁ, একটা ইয়ে দিলাম, গামছা দিয়ে বেঁধে ওকে আমি তুলে দিলাম।
পুলিশ যাওয়ার পরে না আগে?
পুলিশ যাওয়ার পরে।
কি তখন কি মারা গিয়েছিল এরকম মনে হচ্ছিল?
যখন আমি গামছা বাঁধি, তারপরে ওকে যখন গামছাটা তুলে দিই, তখন একটা যখন মানে উপর থেকে টানে, তখন মনে হলো ভেতর থেকে একটা ভড়ভড়ানো একটা কি শব্দ হচ্ছে।
আওয়াজ আসে।
আচ্ছা, বেঁচে আছে সেই সন্দেহে হাসপাতালে তুলেছিলেন তড়িঘড়ি, কিন্তু চিকিৎসক মৃত বলে ঘোষণা করেছে।
হ্যাঁ, সেই সন্দেহে হাসপাতালে নিয়ে আসা হয়েছে। নাম কাজল হোসেন।
কে হয়?
আমাদের কি হয় না, পাড়া প্রতিবেশী।
প্রতিবেশী।
ঠিক।